দর্শক, এই মুহূর্তে আমরা আসছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শহীদ যার কবরে জিয়ারত, সবাই জিয়ারত করছেন। দর্শক দেখতে পাচ্ছেন আল্লামা দেলোয়ার হোসেন কবর জিয়ারতে রায়ের জিয়ারতে আসেন নসিহত করার জন্য। দর্শক, আহারে, পাশেই কিন্তু রয়েছেন মসজিদ এবং পাশাপাশি রয়েছেন মসজিদ এবং তার সাইডে কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারতে সবাই কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি পিরোজপুর জিয়ানগরে। পিরোজপুর নতুন বাস স্ট্যান্ডে কিন্তু আল্লামা সাঈদীর যেখানে শায়িত করা হয়েছে এবং মাদ্রাসা থেকে এবং মসজিদের সংলগ্ন পাশে চতুর্পাশটা কিন্তু আসলে গ্রিলের তার কাটা দিয়ে কিন্তু ঘিরে রাখা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর শায়িত করা স্থানটি কিন্তু ঘিরে রাখা হয়েছে, চারপাশে কিন্তু আসলে গ্রিল দিয়ে কিন্তু আসলে ঘিরে রাখা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেখানে শায়িত করা হয়েছে, একদম মসজিদ ঘিসে কিন্তু একদম পৌর শহরের নতুন বাস স্ট্যান্ডে কিন্তু তাকে শায়িত করা হয়েছে।